ভারতের মোকাবেলায় দক্ষিণ এশিয়ায় নতুন জোট গঠনের ইঙ্গিত দিচ্ছে ইসলামাবাদ। চীন বাংলাদেশকে সাথে নিয়ে ত্রিপক্ষীয় ব্লক গঠনের পরিকল্পনা পাকিস্তানের। ভারত সফরে পুতিনের রাজকীয় অভ্যর্থনার পর চলছে চুলচেরা বিশ্লেষণ। প্রতিরক্ষা খাতে নেই কোনো বড় চুক্তি, কঠিন বাস্তবতার উপর দাঁড়িয়ে দুই দেশের সম্পর্ক বলছেন বিশ্লেষকরা। পুতিনের দিল্লি সফরে বড় সামরিক চুক্তি না হলেও পরমাণু বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের ঘোষণা। ভারতের জ্বালানি নিরাপত্তায় বিশাল অবদান বলছে মস্কো। মার্কিন চাপ উপেক্ষা করে তেল সরবরাহের আশ্বাস। অযোধ্যায় রাম মন্দির উদ্বোধনের পর এবার মুর্শিদাবাদে নতুন বাবরি মসজিদ নির্মাণের ভিত্তিপ্রস্তর স্থাপন। জোরে সোরে চলছে নির্মাণ প্রচারণা, উত্তপ্ত ভারতীয় রাজনীতি। সেনা প্রধানের বিরুদ্ধে মন্তব্য করার পর ইমরান খানের বিরুদ্ধে পাক সরকারের কঠোর নিষেধাজ্ঞা। খানের বক্তব্য জাতীয় নিরাপত্তার জন্য বড় হুমকি বলছে আইএসপিআর। ভারতকে পাশ কাটিয়ে নতুন দক্ষিণ এশীয় জোট গঠনের ইঙ্গিত দিচ্ছে Pakistan. চীন, বাংলাদেশ, পাকিস্তানের ত্রিপক্ষীয় উদ্যোগকে আরও বড় আকারে দেখতে চায় ইসলামাবাদ। তবে কি ভারত ছাড়া দক্ষিণ এশিয়ায় নতুন কোনো আঞ্চলিক ব্লক জন্ম নিতে যাচ্ছে? আর এই টানাটানির মাঝে ঢাকার অবস্থান কি হবে? এসব প্রশ্ন এখন জোরালো হচ্ছে। ভারতকে বাদ দেওয়ার জন্য দক্ষিণ এশিয়ায় নতুন ব্লক খুঁজছে Pakistan, এই শিরোনামে খবর প্রকাশ করেছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দারের বরাতে সংবাদ মাধ্যমটি বলছে, চীন ও বাংলাদেশের সঙ্গে পাকিস্তানের ত্রিপক্ষীয় সহযোগিতা শুরু, যেখানে আরও কয়েকটি দেশ যুক্ত হতে পারে। পাক পররাষ্ট্রমন্ত্রীর ভাষায় তারা সহযোগিতা চায়, কিন্তু বিরোধ নয়। বিশ্লেষকরা বলছেন, দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা সংস্থা সার্ক কার্যত অচল হয়ে যাওয়ায় ইসলামাবাদ বিকল্প পথ খুঁজছে, আর সেই পথটাই ভারতের বাইরে আঞ্চলিক ব্লক গঠনের পরিকল্পনা নিয়ে এগুচ্ছে। ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক এখন সংবেদনশীল জায়গায়। ক্ষমতাচ্যুত পলাতক শেখ হাসিনার ভারতে অবস্থান এবং তাকে দেশে ফেরত না পাঠানো, ফলে এ নিয়ে দুই দেশের মুখোমুখি অবস্থান তৈরি হয়েছে। এমন পরিস্থিতিতে Pakistan ও চীন উভয়ই ঢাকার উপর নজর রাখছে। ইসলামাবাদ মনে করছে, ভারতের সঙ্গে টানাপোড়েন বাড়ায় ঢাকা হয়তো নতুন আঞ্চলিক কৌশলে আগ্রহী হতে পারে। ২০১৬ সালে ইসলামাবাদের সার্ক সম্মেলন বাতিল হওয়ার পর থেকেই সংস্থাটি কার্যত থেমে আছে। ভারত Pakistan বৈরিতায় সংস্থাটির আঞ্চলিক বাণিজ্য, যোগাযোগ সবই ঝিমিয়ে পড়েছে। বিশেষজ্ঞদের মতে, দক্ষিণ এশিয়ার বাণিজ্য বিশ্বের মধ্যে সবচেয়ে কম, আর এর পরিমাণ মাত্র ৫%। তাই দেশগুলো এখন ছোট ও কার্যকর চুক্তির দিকে ঝুঁকছে। তারই ধারাবাহিকতায় Pakistan নতুন ব্লকের কথা ভাবছে বলে মনে করছেন বিশ্লেষকরা।
বিশ্লেষকদের মতে, নতুন ব্লক গঠিত হলে ভারতের কাছে এটি স্পষ্ট বার্তা, দক্ষিণ এশিয়ায় প্রভাব ভাগ হচ্ছে। আবার চীন Pakistan মিলে বাংলাদেশকে কাছে টানতে চাইলে তা দিল্লির সঙ্গে ঢাকার সম্পর্কে আরও দূরত্ব তৈরি করতে পারে। তাই প্রশ্ন উঠছে, ঢাকা কি এই নতুন ব্লকে যাবে নাকি ভারতের সঙ্গে কূটনৈতিক ঝুঁকি এড়াতে দূরত্ব বজায় রাখবে? নতুন এই জোট নিয়ে আলোচনা এখনও প্রাথমিক পর্যায়ে, কিন্তু দক্ষিণ এশিয়ায় ভূরাজনীতির পাল্লা যে নতুনভাবে ওজন করা হচ্ছে তা এখন স্পষ্ট। এমন বাস্তবতায় প্রশ্ন উঠছে, বাংলাদেশ কোন দিকে এগোবে? নতুন জোটের সম্ভাবনা কি সুযোগ আনবে নাকি বড় কোনো কূটনৈতিক ঝুঁকি তৈরি করবে? এ নিয়ে চলছে নতুন জল্পনা। ওয়ালিউল হাসানাত, Jugantor News. দিল্লিতে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে দেয়া হল রাজকীয় অভ্যর্থনা। প্রোটোকল ভেঙে বিমানবন্দরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর গ্রহণ, রাষ্ট্রপতি ভবনে ২১ বার তোপধ্বনি আর দুই নেতার ঘনিষ্ঠ আলোচনার বার্তা। কিন্তু প্রশ্ন, এই আড়ম্বরের বদলে বাস্তবে কি পেল ভারত? নাকি পুরো সফরটা ছিল শুধুমাত্র রাজনৈতিক প্রদর্শনী? পুতিনের দুই দিনের ভারত সফর শেষে এ নিয়ে চলছে নানা হিসেব নিকেশ। ভারত রাশিয়া সম্পর্কে নতুন আড়ম্বরের মুহূর্ত। বিমানবন্দরে প্রধানমন্ত্রী মোদীর উষ্ণ আলিঙ্গন, রাষ্ট্রপতি ভবনে গার্ড অব অনার, পুতিনের স্মৃতিসৌধ পরিদর্শন। ইউক্রেন যুদ্ধের পর পশ্চিমা বিশ্বে কোণঠাসা রাশিয়ার জন্য ভারতের এই লালগালিচা অভ্যর্থনা ছিল এক ধরনের কূটনৈতিক বার্তা। আর মার্কিন শুল্কের চাপে থাকা ভারতের কাছে রাশিয়ার সঙ্গে অর্থনৈতিক সম্পর্ক জোরদার ছিল সময়ের দাবি। তবে এত আয়োজনের পরও একটি বড় প্রশ্ন দেশটির রাজনৈতিক অঙ্গনে ঘোরপাক খাচ্ছে, আর তা হলো, এই সফর থেকে বাস্তবে কি পেল ভারত? বৈঠক শেষে দুই নেতা স্বীকার করেছেন, অর্থনৈতিক সম্ভাবনা থাকলেও বড় কোনো চুক্তি হয়নি। তবে মার্কিন চাপ উপেক্ষা করে তেল সরবরাহে রাশিয়ার নিরবিচ্ছিন্ন সহায়তার আশ্বাস মিলেছে, কিন্তু কোনো প্রকাশ্য চুক্তি নয়, যা ওয়াশিংটন মস্কোর মাঝে দাঁড়িয়ে ভারতের কূটনৈতিক ভারসাম্য আরও জটিল হতে পারে বলে মনে করছেন কূটনৈতিক বিশ্লেষকরা। দেশটির গণমাধ্যম বলছে, পুতিনের এই সফরে খনিজ সম্পদ সরবরাহ শৃঙ্খলা, জাহাজ নির্মাণ ও ওষুধ শিল্পে বেশ কিছু সমঝোতা স্মারক সই হয়েছে। রাশিয়ার কালুগায় যৌথ ওষুধ কারখানার ঘোষণা এই সফরের অন্যতম বাস্তব অর্জন। ভারত জানিয়েছে, তারা ইউরেশিয়ান ইকোনমিক ইউনিয়নের সঙ্গে মুক্ত বাণিজ্য চুক্তি এগিয়ে নিচ্ছে, যা ভবিষ্যতে ভারতের জন্য আন্তর্জাতিক বাজার উন্মুক্ত করতে পারে। কিন্তু এই সফরে সবচেয়ে নজরকাড়া অনুপস্থিতি হল প্রতিরক্ষা খাতে বড় কোনো চুক্তি নেই। না আছে Su-57 যুদ্ধ বিমান, না আছে S-500 air defence system. কোনোটাই আলোচনার টেবিল থেকে বের হয়নি। ভারত বরং শুধু তার পুরনো চুক্তির S-400 ইউনিটগুলোর সময়মতো সরবরাহের উপর জোর দিয়েছে।
ইউক্রেন যুদ্ধ থেকে শুরু করে ভবিষ্যৎ বৈশ্বিক সমীকরণ সবই ছিল পুতিন মোদির বিশেষ বৈঠকের আলোচনায়। তবে সর্বাধিক গুরুত্বপূর্ণ আলোচনাগুলো হয়েছে তাদের অনানুষ্ঠানিক নৈশভোজে। কিন্তু সেই বৈঠকে কি নিয়ে আলোচনা হয়েছে তা এখনও অজানা। অন্যদিকে আন্তর্জাতিক নিষেধাজ্ঞার চাপে রাশিয়া ভারতের দিকে ঝুঁকছে। দুই দেশের লক্ষ্য 2030 সালের মধ্যে বাণিজ্য 100 বিলিয়ন ডলারে উন্নীত করা। তবে এর বড় অংশই যে তেল নির্ভর তা নিয়েই উদ্বেগ রয়ে গেছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, রাজকীয় অভ্যর্থনায় দিল্লি সাজলেও আপাতত বড় কোনো গেম চেঞ্জার সিদ্ধান্ত আসেনি। দুই দেশের সম্পর্ক এখন অতীতের আবেগ নয়, বরং কঠিন বাস্তবতার উপর দাঁড়ানো। ফলে পুতিন মোদি বৈঠকের প্রকৃত ফলাফল কি তা হয়তো সময়ের সাথে প্রকাশ পাবে, যেখানে দৃশ্যমান হবে পুতিনকে রাজকীয় অভ্যর্থনার বিপরীতে ভারত সত্যিই বড় কিছু পেয়েছে কিনা। ওয়ালিউল হাসানাত, Jugantor News.
হঠাৎ করেই ভারত সফরে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, আর তাই নিয়ে আন্তর্জাতিক অঙ্গনে যেন নতুন করে বইছে আলোচনার ঝড়। আর পুতিনের এই সফরকালে মূল আকর্ষণ ছিল ভারতের সবচেয়ে বড় পরমাণু বিদ্যুৎ কেন্দ্র তামিলনাড়ুর কুন্দনকুলম প্রকল্প, যা রাশিয়ার প্রযুক্তিগত সহায়তায় গড়ে তোলা হবে। দিল্লিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক শেষে যৌথ সংবাদ সম্মেলনে পুতিনের দেওয়া ঘোষণা আরও একবার প্রমাণ করেছে যে জ্বালানি খাতই দুই দেশের সম্পর্কে সবচেয়ে বড় ভিত্তি। বিশেষ করে ভারতের সবচেয়ে বড় পরমাণু বিদ্যুৎ কেন্দ্র তামিলনাড়ুর কুন্ডনকুলম প্রকল্পকে এখন রাশিয়া ভারত সহযোগিতার ফ্ল্যাগশিপ হিসেবে দেখা হচ্ছে। ৬,০০০ মেগাওয়াট ক্ষমতার এই কেন্দ্রে ৬টি রিয়্যাক্টরের মধ্যে ২টি ইতিমধ্যেই জাতীয় গ্রিডে যুক্ত হয়েছে, আর বাকি ৪টির নির্মাণ কাজ সরাসরি রাশিয়ার প্রযুক্তিগত সহায়তায় এগিয়ে চলছে। এই পরমাণু বিদ্যুৎ কেন্দ্রকে পুতিন বলছে, কুন্ডনকুলম সম্পূর্ণ সক্ষমতায় পৌঁছালে ভারতের জ্বালানি নিরাপত্তায় তা হবে এক বিশাল অবদান। এদিকে রাশিয়ার রাষ্ট্রায়ত্ত শক্তি সংস্থা রোসাটম তৃতীয় রিয়্যাক্টরের জন্য প্রথম চালানের পারমাণবিক জ্বালানি সহায়তা করেছে। রাশিয়ার নোভোসিবিরস্ক কেমিক্যাল কনস্ট্যান্টেন্ট প্ল্যান্টের উৎপাদিত এই জ্বালানি কার্গো বিমানে ভারতের উদ্দেশ্যে এরই মধ্যে পাঠানো হয়েছে। এদিকে ভারত ২০৭০ সালের মধ্যে ১০০ গিগাওয়াট পারমাণবিক শক্তি উৎপাদনের যে উচ্চাভিলাষী পরিকল্পনা ঘোষণা করেছে তা অর্জনে বড় পরিকল্পনার পাশাপাশি ছোট রিয়্যাক্টরগুলোকেও অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করছে। সেই লক্ষ্য পূরণে রাশিয়ার সহায়তা এখন কৌশলগতভাবেই আরও তাৎপর্যপূর্ণ হয়ে উঠেছে। যদিও এই নিয়ে ভারতের প্রতিবেশী দুই দেশ Pakistan ও চীন এখনও সরাসরি কোনো প্রতিক্রিয়া না দিলেও তাদের মধ্যে দেখা দিয়েছে উদ্বেগ ও চিন্তার ছাপ। এই প্রকল্পটিকে নিবিড়ভাবে পর্যবেক্ষণ এবং আঞ্চলিক কৌশলগত ভারসাম্যে এর সম্ভাব্য প্রভাব নিয়ে সতর্ক অবস্থানে রয়েছেন তারা।
এদিকে বিশ্লেষকদের ধারণা, যুক্তরাষ্ট্র চীন উত্তেজনার মাঝে ভারতকে পাশে রাখা এখন বহু রাষ্ট্রের কৌশলগত অগ্রাধিকার। তাই রাশিয়ার সঙ্গে দিল্লির ঘনিষ্ঠতা, বিশেষ করে বাণিজ্য, প্রতিরক্ষা ও জ্বালানি খাতের সহযোগিতা বৈশ্বিক শক্তি ভারসাম্যে নতুন মাত্রা যোগ করছে বলেছেন তারা। ফাতেমা ফাতেহজান, Jugantor News.
Adiala কারাগারে বন্দী ইমরান খানের নিরাপত্তা ও বেঁচে থাকার বিষয়ে পিটিআই নেতাকর্মীদের মধ্যে গত কয়েকদিন ধরে সন্দেহ ও উত্তেজনা তীব্র হয়ে ওঠে। বিভিন্ন জায়গায় দলীয় কর্মীরা তার সাক্ষাৎ নিশ্চিত করার দাবিতে বিক্ষোভ করে। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছায় যে তার বোনকে বিশেষ অনুমতিতে কারাগারে প্রবেশ করে দেখা করার সুযোগ করে দেওয়া হয়। ঠিক এমন সময়ই ইমরান খানের সঙ্গে দেখা করা নিয়ে নিষেধাজ্ঞা আরোপ করে Pakistan সরকার। পাকিস্তানি সংবাদ মাধ্যম জিও নিউজের নয়া Pakistan অনুষ্ঠানে তারার বলেন, কারাগারের নিয়ম অনুযায়ী বন্দীদের সাক্ষাৎকার হয়, এখন কোনো সাক্ষাৎ নেই, সব সাক্ষাৎ বন্ধ। অন্যদিকে Pakistan আইএসপিআর এর পরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী বলেন, কারাবন্দী ইমরান খানের বক্তব্য এখন জাতীয় নিরাপত্তার জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে। তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার জানান, রাষ্ট্রের কর্তৃত্ব পুনঃপ্রতিষ্ঠার প্রয়োজনীয়তাই এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ। তার বক্তব্য অনুযায়ী কারাগারের বাইরে যারা পরিস্থিতি অস্থির করার চেষ্টা করবে তাদের বিরুদ্ধে কঠোর ও দ্রুত ব্যবস্থা নেওয়া হবে এবং কোনো ধরনের জমায়েত অনুমোদিত হবে না। তিনি জানান, কারাবিধি অনুযায়ী সাক্ষাতের সময় জেল সুপারিনটেন্ডেন্টের উপস্থিতি বাধ্যতামূলক হলেও সাম্প্রতিক সাক্ষাৎগুলোতে রাজনৈতিক বার্তা আদান প্রদানের অভিযোগ উঠেছিল। সরকারের মতে কারাগারের ভেতর থেকে রাষ্ট্রবিরোধী প্রচারণা চালানোর সুযোগ রাখা হবে না। তারার দাবি করেন, ইমরান খান অতীতে এমন কিছু পদক্ষেপ নিয়েছিলেন যা পাকিস্তানকে অর্থনৈতিক সংকটে ঠেলে দিতে পারত। সরকারি ব্যাখ্যায় বলা হয়, আইএমএফ এর কাছে কিছু যোগাযোগ এবং ৯ মে সামরিক স্থাপনায় হামলার ঘটনা সরকারকে উদ্বিগ্ন করেছে। রাষ্ট্রবিরোধী প্রচারণায় জড়িতদের বিরুদ্ধে মামলা করার পরিকল্পনার কথাও জানিয়েছেন তথ্যমন্ত্রী। তিনি উল্লেখ করেন, সহিংসতা, উগ্রবাদ বা বিশৃঙ্খলার রাজনীতি করে এমন দলের সঙ্গে দেশটির সরকারের কোনো আলোচনার সুযোগ নেই। পিটিআই আগেই সেই সম্ভাবনাটি নষ্ট করেছে বলে মন্তব্য করেন তিনি। হিমাতুল জান্নাত, Jugantor News.